Back to my another vlog. So সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো এই ব্লগটার জন্য আমি অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম। তো চলো finally আজকে ব্লগটা করতে পারবো। তো চলো যেতে যেতে তোমাদের সব কথা বলছি, কোথায় যাচ্ছি, কি করছি না করছি সব বলবো।
হে গাইস, তো আজকে হচ্ছে সেই সময় যেদিন তোমাদেরকে আমি সবটা খুলে বলবো। এতদিনের যে অপেক্ষা আমি তোমাদেরকে করিয়ে রেখেছি। তো যারা যারা ব্লগ দেখোনি অবশ্যই দেখে এসো, আগে অনেক আগের ব্লগ আর কি। আমি এত ঘোরাঘুরি করেছি আজকে এই খুশির দিনটার জন্যই কিন্তু। তো চলো আমি হচ্ছে বাড়ি থেকে বেরিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে আর কি এখন হচ্ছে অভয়পুরে এসে আমার scootyটাকে রাখলাম। তো এখন কাকার সাথে যাচ্ছি আর কি গাড়ি করে আমার scooty আনতে। তো কিসের scooty, তো সেটা তো বলবোই অবশ্যই। সো আমাদের আসামে হচ্ছে যারা হায়ার সেকেন্ডারিতে হচ্ছে ফার্স্ট ডিভিশন লাভ করে তাদেরকে হচ্ছে scooty দেওয়া হয়, Assam government থেকে scooty দেয়। তো আমি সেখানে মানে আমিও পাবো আর কি। তো চলো finally অনেক মানুষের অনেক কথা শুনে, অনেক অনেক মানে অনেক কিছু শুনে আজকে finally আমার জীবনেও এই দিনটা আসলো যেদিন আমি সবার মুখটা বন্ধ করতে পারবো। দেখো মানুষ ভাবে, মানুষ মানুষের ফুর্তির দিকটাই দেখে, মানুষ কখনোই না মনের আঘাত, মনের যন্ত্রণাগুলো কেউ কোনো দিন দেখতে পারে না, মানে পারে না মানে চেষ্টাই করে না, তারা দেখার চেষ্টা করবে কেন, আমি তো ফুর্তিতে আছি, তারা বাইরেরটা দেখেই বুঝে নেয়। এই হচ্ছে মানুষের সমস্যা। তো আমি এই ব্লগে কিছু বলতে চাইনি, কিন্তু ওই যে বেরিয়ে যায় কি বলবো। তো যাই হোক, এত কষ্ট করেছি আমি, এত কষ্টের পরে আমি যে স্ট্রাগলটা করেছি আমি জানি। হ্যাঁ, সবাই বলবে যে পড়াশোনাতেও আবার কিসের স্ট্রাগল, আমি জানি আমি ছোটোর থেকে বড় অবধি আমি কতটা স্ট্রাগল করে আমি পড়াশুনো মানে করেছি, কতটা কি মানে আমার লাইফে কি গেছে আমি জানি, আমার লাইফে কি গেছে আমি জানি, মানুষ জানে না। কিন্তু মানুষ ওই যে কটু মানে কটু কথা শোনাতে বাজে না। তো যাই হোক, এই ব্লগে আমি কোনো কিচ্ছুই বলতে চাই না, আমি পরে একদিন তোমাদের সব বলবো। তো আজকে আমার লাইফের একটা ভীষণ আনন্দের দিন, আমি এখানে কোনো বাজে কথা বলতে চাই না। দেখো scooty নিয়ে আসলাম, তারপরে আর কোনো ব্লগ করা হয়নি। রাত্রে শরীরটাও ভালো লাগছিল না, কারণ সেদিন আর কি অনেক কাজ করা হয়েছিল বাড়িতে, মানে তাড়াহুড়ো করে গিয়ে শুধু scootyটা নিয়ে এসেছে চালিয়ে, এটাই যা। তো যাই হোক, এখন দেখো আমার scootyটাকে পরিষ্কার করে ধুয়ে এবার হচ্ছে মানে গাড়ি পুজো দেওয়া হচ্ছে। তো আমার তো আগের থেকে scooty ছিল, যারা জানো না তারা দেখেছো হয়তো আমার আগের ব্লগে অনেকটা দেখেছো, আজকেও তো দেখতেই পেলে তোমরা ব্লগে। নীলের সাথে লাল জুড়ে গেল, মানে আমার নীল বন্ধুর সাথে লাল বন্ধু এখন মানে হয়ে গেল আর কি এক। তো চলো এখন হচ্ছে আমার গোপাল ঠাকুরকে, আমাদের বাড়ির গোপাল ঠাকুরকে গাড়িতে একটু বসানো হলো। এটা মানে বসালে ভাল লাগে আর কি এই জিনিসটা। সো আমরা বসাই আর কি, নতুন নতুন গাড়ি কিনলে কিছু কিনলে এরকম করে মানে করি। তো দেখো এখন হচ্ছে গোপাল ঠাকুরকে একটু বসিয়ে রাখবো, তারপরে হচ্ছে বসিয়ে রাখবো মানে ওই যে ভাই বাবা স্নান করতে গেছে, ওরা স্নান করে আসলে মানে হচ্ছে গাড়ি দিয়ে একটু ঘোরানো হবে। তো কি মিষ্টি লাগছিল দেখতে, কি বলবো আর তোমাদেরকে আমার। সো আজকের মতো ব্লগটা এই অবধি রাখলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.